সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার বাঘারপাড়া থানার ঐতিহ্যবাহী ভাঙ্গুড়া গরু ছাগলের হাটে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই হাটে কেমন দামে বর্তমানে বড় বড় ষাঁড় গরু বিক্রি করা হচ্ছে। যেহেতু সামনে কুরবানি আসতেছে, আপনারা সকলেই জানেন কুরবানির আর বেশি দিন বাকি নেই। এই সময়টা কিন্তু ষাঁড় গরু দেখার জন্য পারফেক্ট একটা টাইম। এই কারণে আপনাদেরকে আমি আজকে নিয়ে এসেছি যশোরের ভাঙ্গুড়া গরু ছাগলের হাটে। তো চলুন আপনাদেরকে এই হাটের সেরা সেরা কিছু ষাঁড় গরু দেখাই এবং সেগুলোর দাম দর জানানোর চেষ্টা করি। তো চলেন আসেন আমার সাথে। বন্ধুরা দেখতে পারতেছেন আজকে হাটে কিন্তু প্রচুর ভিড় আছে। এই যে দর্শক, এই যে এই যে দেখতেছেন, ও নো, রাগী একটা গরু কিন্তু। এই যে বন্ধুরা দেখতেছেন, ও ভয়ানক রাগী একটা গরু দর্শক এইখানে আপনারা দেখতে পারতেছেন। মাশাআল্লাহ, কুরবানির সময় কিন্তু এইসব গরু দেখতে সত্যিই অনেক ভালো লাগে, দেখার মতো এই গরুগুলা। এই যে দেখতেছেন আপনারা, এর কাছেও যাওয়া যাবে না, এর যে বেহাল দশা, এর এর আশেপাশে যাওয়া যাবে না, এই পরিমাণ মানে রাগী এক কথায়। তো আমরা এই গরুর যে মালিক তার সাথে কথা বলার চেষ্টা করব। কথা বলার পরে আপনাদেরকে এই গরুটার দাম দর জানানোর চেষ্টা করব। যেহেতু গরুটা আপনারা দেখতেছেন বড় সড়ো একটা গরু আছে এখানে, বন্ধুরা দেখতে পারতেছেন খুব সুন্দর একটা গরু, কিন্তু এটাকে বলা যায় এই হাটের সেরা গরু এক কথায়। যথেষ্ট সুন্দর একটা গরু, শাহিওয়াল জাতের গরুটা দেখলে একেবারে দেখতে ইচ্ছা করতেছে। আপনারা দেখতে পারতেছেন কিনা আমাকে আমি বুঝতে পারতেছি না। অসাধারণ গরু কিন্তু এই যে এখানে আছে, দাঁড়ানো যাবে না এখানে। দর্শক আপনারা যে বড় গরুটা দেখেছেন এইখানে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু এই যে দেখতেছেন। এই গরুটার দাম দর আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। এইখানে কিন্তু গরুর মালিক এই যে আছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
এই যে যে গরুটা নিয়ে আসছেন, এটা কি আপনার বাসায় পালা নাকি আপনার আপনার কেনা গরু?
না দা ভাই, আমার এটা কিনা করে হ্যাঁ আমার কিনা।
দাম কেমন চাচ্ছেন এটা?
চাইছিলাম সাড়ে চার ভাই, কিন্তু আসলে ওভাবে চাইলে তো আর হচ্ছে না,
আচ্ছা, সাড়ে চার লাখ চাচ্ছেন।
চাইছে।
আচ্ছা, তাই এটা আপনার ওজন কেমন হইতে পারে?
এখন আমাদের একটা চোখের আন্দাজ বারো থেকে এগারো এরকম, বারো এগারো এরকম।
বারো এগারো মন এমন হবে। তো দর্শক দেখতেছেন বারো মন ওজনের বিশাল একটা ষাঁড় গরু। এই গরুটা তো বলা যায় এই হাটের মধ্যে সেরা নাকি?
এখন লোকে বললে সেটা যদি, হ্যাঁ
লোকে বলতেছে সেরা গরু এটা। তো বারো মন ওজন আছে।
এখন আমাদের আন্দাজে তাই আছে আর কি।
আচ্ছা, এটা নিতে পারবে কেমন হইলে?
ভাই গরুটা তিন লাখ পঞ্চাশ পঞ্চান্ন এরকম দাম হলে হ্যাঁ দিয়ে দেবো।
ঈদের আগ পর্যন্ত তিন লাখ পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে দিয়ে দিবেন। তো কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলেই হবে এই ভাঙ্গুড়া হাট থেকে।
হবে হবে হবে।
তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero seven three nine seven three six four seven one.
আচ্ছা, seven three six four seven one. বন্ধুরা দেখলেন সুন্দর একটা গরু কিন্তু ভাই নিয়ে এসেছে, আর আরো দেওয়া যাবে।
আর এই সাইজের গরু আরও লাগলে অনেক গরু আছে, দেওয়া যাবে, অনেক গরু আছে।
তো আপনাদের যদি গরুর প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু ভাই আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু এই কুরবানির হাটেই দিয়ে দিতে পারবে।
এই টাকায় দেখা দিয়ে দাও।
ভাই বিক্রি হয়েছে নাকি গরু একটাও?
ওই যে ওইটা নিলাম, এটা আমরা এখন নিয়ে চলে যাচ্ছি।
ওই পাশে একটা বিক্রি হয়েছে, এখনই নিয়ে যাবেন?
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, হাটে আসার সময় একেবারে প্রবেশ মুখে আপনাদেরকে আমি বড় সড়ো একটা গরু দেখিয়েছি এবং এইখানে দেখা যাচ্ছে ছোট ছোট আরো কয়েকটা দেশি গরু কিন্তু এই আঙ্কেল নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে ভালো।
এই যে যে গরুটা দেখা যাচ্ছে, এটা তো কি জাতের গরু এটা আঙ্কেল?
এটা হলো সিন্ধি জাতের গরু, দেশাল। এটা যে
দেশি জাতের গরু নাকি? দর্শক দেখতে পারতেছেন এই যে একটা সুন্দর দেশি গরু। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে চার দাঁত, তার মানে তো কুরবানির জন্য যথেষ্ট উপযোগী হয়েছে।
চার দাঁতের, চার দাঁতের, চার দাঁতের। হ্যাঁ, কুরবান উপযুক্ত, এরা কুরবান উপযুক্ত।
তা এটা রাখা যাবে কেমন? রাখা যাবে কেমন?
চাষি হলো একশো পনেরো,
এক লক্ষ পনেরো চাচ্ছেন একটা।
এই একটাই।
ওজন কতটুকু আছে?
এ হচ্ছে সাড়ে তিন কিলো, সাড়ে তিন, সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ ওজন আছে। আর ওই পাশে যে আর একটা সুন্দর একটা গরু আছে, এটা কত
ওইটা উনার ওই ব্যাপারে।
আঙ্কেল? কত এটা? এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। বন্ধুরা এই যে দেখতেছেন, এটারও তো দাঁত হয়েছে। তো ছোট ছোট গরু হিসাবে দাম একটু বেশি মনে হচ্ছে না?
না, বেশি না, ওজনে বেশ, ওজন হিসেবে দামটা আছে।
দেখেন এই যে মানে গোশ আছে নাকি বলা যায়। তো বেচা বিক্রির কি অবস্থা আঙ্কেল এই মুহূর্তে? বেচা বিক্রির কি অবস্থা?
বেচা এক এক, এটা একশো।
একশো হবে?
হ্যাঁ, একশো
একশো হইলে হয়ে যাবে। আর হাটের যে অবস্থা, আজকে তো যথেষ্ট গরু উঠেছে হাটে দেখা যাচ্ছে।
ওটা
তো ছোট ছোট গরুর দাম বেশি আছে নাকি বড় গরুর?
এই ছোট গরুর দাম বেশি
ছোট গরুর দাম তুলনামূলক বেশি নাকি? দর্শক দেখতেছেন আপনারা, হ্যাঁ মানে দাম হিসাবে ছোট গরুর দাম বেশি।
না হিসেবে।
তো সামনে কুরবানির আগে আর একটা হাট তো পাবে মানুষ।
আর একটা আট পাবে।
তো এই হাটে আসলে আপনাদের বাসা কোন জায়গায়?
আমার বাসায় নড়াইল।
নড়াইলে। এটা কি আপনার নড়াইল জেলার ভিতরে পড়েছে এই হাটটা নাকি বাঘারপাড়া থানা যশোর জেলার ভিতরে?
হ্যাঁ, নড়াইল সাহেব। না, এটা আছে বাঘারপাড়ার ভিতরে, জেলার জেলার ভিতরে
তো ভাঙ্গুড়া গরু ছাগলের হাটে বলা যায় যশোরের আশেপাশে সবচেয়ে বড় হাট এটা।
বড় হাট এটা।
এই ধরনের গরু কিন্তু আপনারা এই হাট থেকে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে একটা গরু নিয়ে আসছেন, এটাও কি দেশি গরু নাকি?
এটা দেশি গরু ভাই, এটা দুই দাঁত, দুই দাঁত।
দেশি। এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কত যাচ্ছে না এটার?
একশো পনেরো চাচ্ছে,
এক লক্ষ পনেরো হাজার টাকা। ওজন কেমন হবে?
সাড়ে তিন কাটা, সাড়ে তিন কাটা,
সাড়ে ও সাড়ে তিন কাটা, অর্থাৎ সাড়ে তিন মণ হইতে পারে।
সাড়ে তিন মন, সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ, আচ্ছা, মানে আমার একটু বুঝতে অসুবিধা হয়েছে। তো বন্ধুরা দেখতেছেন সুন্দর আর একটা দেশি গরু কিন্তু এই যে ভাইয়ের গরু। তো এই হাটে আসলে ছোট ছোট গরু কুরবানির ঈদের আগে তো অবশ্যই নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ পারবে,
তো বন্ধুরা যদি দরকার হয় এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি তো থাকেনই হাটে সবসময়, ভাই কিন্তু আপনাদেরকে এমন সুন্দর সুন্দর দেশি গরু আপনাদের জন্য অবশ্যই রাখবে এবং দাম দর যেভাবে হোক দাম দরে পড়লে আপনার কাছ থেকে কিনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ এটা থাকে সবসময়, হ্যাঁ কিনে নিতে পারবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক প্রথম দিকে দর্শক প্রথম দিকে আপনাদেরকে আমি বড় ছোট দুই একটা গরুর দাম দর জানানোর চেষ্টা করেছি। হাটে কিন্তু প্রচুর ভিড় আজকে, এত ভিড়ের মধ্যেও আর একটু আগে যেহেতু বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু হাটের একেবারে বিরিখিস্তি অবস্থা। ও নো, দেখতেছেন বেহাল অবস্থা। ভিডিও কেমন হচ্ছে আমি বুঝতে পারতেছি না, কারণ প্রচুর মানুষ আছে হাটে। এর মধ্যে থেকে আমি আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। তো ছোট ছোট গরু অনেকে কুরবানির আগে ই করতে চান, দেখা যাচ্ছে ক্রয় করতে চান, তাদের জন্য কিন্তু এই হাটে আসলে আপনারা ছোট বড় সব ধরনের গরুই সংগ্রহ করতে পারবেন। ভাই বেচা বিক্রি কি হয়েছে একটা ওইখানে?
হ্যাঁ, বিক্রি করেছি।
বিক্রি করেছেন? এটা বিক্রি হয়েছে?
এটা দাম বলতেছে, এটা বলে দিচ্ছি ছোট করে।
দর্শক এইখানে আপনারা খুব সুন্দর একটি গরু দেখতে পারতেছেন, এই যে ভাইয়ের গরু। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি বলেন।
এই যে যে গরুটা আছে আলহামদুলিল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এটা আপনার দাম কেমন চাইছেন আপনি?
এক লাখ তিরিশ দাম চাইছে,
আচ্ছা, বেচা বিক্রি কেমন হইলে হবে?
পনেরো হাজার হলে ছেড়ে দেবো।
এক লাখ পনেরো হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ, এক লাখ দশ হাজার বলতেছে আর কি।
এটার দাম ই কেমন কি আছে মানে? আচ্ছা, দাম এরকম হচ্ছে। আর হচ্ছে আপনার এই যে ওজন কতটুকু আছে?
হ্যাঁ, সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। এক লাখ পনেরো দশ, বেশি তো হেরফের নেই, তাহলে মনে হয় ইনশাল্লাহ হয়ে যাবে নাকি?
হ্যাঁ, না আচ্ছা, আল্লাহ রহমত হয়ে যাবে।
আপনার কি বাসার গরু ভাই?
না, ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন, তো সামনে তো আরো আসবেন, গরু আরো নিয়ে আসবেন এই হাটে।
হ্যাঁ, গরু আরো আসবে।
তো দর্শকরা যদি আসতে চায়, আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার বলতে পারেন যে এই হাট সম্পর্কে যদি
দর্শকরা যদি আসে তাহলে কম দামে দিয়ে দেবো গরু।
কম দামে দিবেন। এবং এই হাটে কি গরু দাম বেশি নাকি কম, আপনার কি মনে হয়?
হ্যাঁ, কম কম কম।
কম আছে তুলনামূলক। তো দর্শক আপনারা দেখতেছেন এই ভাইয়ের সাথে যোগাযোগ কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ, তো
ভাইয়ের এই যে গরুটা এক লাখ দশ দাম হচ্ছে, ভাইয়ের পনেরো বিক্রি করার ইচ্ছা আছে, পাঁচ হইলে দিয়ে দিবেন।
পাঁচ হাজার টাকা বেশি হলে বেঁচে দেবো। হ্যাঁ,
আপনাদের যদি গরুর প্রয়োজন হয় আপনারা এই হাটে আসবেন, এসে এই ভাইয়ের সাথে কথা বলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই তাহলে আপনার নাম্বারটাকে একটু বলে দেবেন? একটু বলে দেন তাহলে।
Zero one nine three one two eight one zero five three.
Zero one nine three one two eight one zero five three. দর্শক আপনারা ভাইয়ের নাম্বারটাও শুনলেন। আপনাদের যদি গরুর প্রয়োজন হয় এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ধরনের ছোটো ছোটো গরু আরও নিতে পারবে ঈদের আগে, যেহেতু আপনি ব্যবসায়ী, আরও আছে গরু।
গরু বহুত আছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো ঠিক আছে ভাই, তাহলে কথা বলে ভালো লাগলো, পরবর্তীতে দেখা হবে আবার। দর্শক এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে এই ভাঙ্গুড়া গরু ছাগলের হাটের বিভিন্ন বড় বড় ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করেছি। যেহেতু সামনে কুরবানি আসতেছে, আর কুরবানির এই মুহূর্তেই আপনাদেরকে আমি যেই গরুগুলো এখন পর্যন্ত এই হাটের দেখালাম, হাটের সেরা সেরা গরুগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। আমার পিছনেও দেখতেছেন যে তিনটা গরু আছে, এই তিনটা কিন্তু এই হাটের মধ্যে সেরা গরু বলা যায়। পরবর্তীতে আমি আপনাদের জন্য কৃষি এবং ফার্মিং বিষয়ক বিভিন্ন ভিডিও নিয়মিত দিতে থাকবো ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।